নমস্কার বন্ধুরা, বন্ধুরা চলুন আজকে খুব সহজ পদ্ধতিতে পালং শাকের puri recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো পালং শাক নিয়েছি। পালং শাক আমি ভালোভাবে ধুয়ে ছোট করে কেটে নেব। আমি পালং শাকগুলো মিক্সিতে পেস্ট করে নেব। পালং শাক সেদ্ধ করার দরকার নেই, কারণ বন্ধুরা সেদ্ধ করলে পালং শাকের প্রোটিন জিনিসটাই চলে যাবে। পালং শাক আমি পেস্ট করে নিয়েছি, আমি একটা পাত্রে নিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। আমি ভালোভাবে ময়দা পালং শাকের সাথে মিশিয়ে নেব। প্রয়োজন হলে আমি সামান্য পরিমাণ জলও নিয়ে নিচ্ছি। আমি পালং শাকের পেস্ট ধুয়ে নিয়ে জলটা দিয়েছি। আমি একটা ডো বানিয়ে নেব। আমি এইভাবে ময়দার ডোটা বানিয়ে নিয়েছি। আমি হালকা সাদা তেল ডোর মধ্যে মেখে নেব। আমি দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর আমি ময়দার একটা শেপ নিয়ে নিচ্ছি। আমি পুরির আকারে শেপটা নিয়ে নেব। আমি আবারও puri বেলার জন্য শেপগুলোর মধ্যে ভালোভাবে সাদা তেল মেখে নেব। আমি এক এক করে puri বেলে নিয়ে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। গরম তেলে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পালং শাকের puri কত সুন্দর গোল হয়ে ফুলে উঠেছে। এইভাবে আমি প্রতিটা puri ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে অবশ্যই পালং শাক দিয়ে puri ভেজে দেখবেন, খেতেও খুবই ভালো। আর বন্ধুরা, পালং শাক সেদ্ধ করে জল ফেলার কোনো দরকার নেই।
দেখুন বন্ধুরা, পুরিগুলো দেখতে কত ভালো হয়েছে, দেখেই জিভে জল চলে এসেছে। আমি একটা puri কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ তবে এতটাই। recipe টা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন।